আমি কিন্তু হজের আর তাবলীগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী। আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলীগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়। হজের জন্য ২০ লক্ষ লোক আজকে সৌদিতে গেছে। এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে, হ্যাঁ, দেশের টাকা নিয়ে যেয়ে ওদের দিয়ে আসতেছে। এভারেজে যদি আমার বাংলাদেশ থেকে ১ লক্ষ লোক যায়, ৫,০০০ ৫ লাখ করে টাকা যদি খরচ হয়, তাহলে কত টাকা হইল? ৫০০ কোটি বোধ হয়, আমি অঙ্ক জানি না। আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ খুব বুদ্ধিমান জ্ঞানী লোক। তিনি দেখেছেন এই ডাকাত খুনি জাজিরাতুল আরবে, যেখানে কোনো ফসল উৎপাদন নেই, এই সারা বেটারা চলবে কি করে? তাই একটা ব্যবস্থা করেছেন যে সারা পৃথিবীর তার বিশ্বাসী লোকরা ওখানে যাবে, ওই হনুমান করে কিছু দিয়ে আসবে।
কেন? হ্যাঁ, আমাদের তো ইয়ে নিচে টাঙ্গাইলে, ইয়েতে
আর দ্বিতীয় হচ্ছে একটা জামাত, কি তাবলীগ জামাত, মিনিমাম ২০-২৫ লক্ষ লোক
টাঙ্গাইল। ইয়ে হারুন ভাইয়ের।
একসময় ওখানে উপস্থিত হয়। নিজেদের তো কর্মসময় নষ্ট, সারা দেশের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়।